আবৃতবীজী উদ্ভিদের পাতা কিরকম হয়? এটা একটা পাতা, পাতার মধ্যে কি কি আছে আমরা একটু দেখি। এই যে আমরা যেটাকে পাতা বলছি, পাতা কিন্তু শুধু এইটুকু না, মানে শুধু এইটুকু কিন্তু পাতা না। পাতা কি? এটা সহ, এই অংশ সহ পাতা, পুরোটাই কি পাতা। তাহলে পাতার মধ্যে কি আছে? বিভিন্ন অংশ রয়েছে পাতার মধ্যে। চ্যাপ্টা যে অংশটা রয়েছে পাতার মধ্যে, চ্যাপ্টা অংশ, এটার নাম হচ্ছে পত্র ফলক। এই যে এটা চ্যাপ্টা অংশটার নাম কি? পত্র ফলক। ইংরেজিতে এটাকে বলা হয় ল্যামিনা। তাহলে এটা কি? পত্র ফলক। এই পত্র ফলকের মাঝখানে দেখো একটা শিরার মতো অংশ আছে, তাই না? এই যে এটা আছে না, এটার নাম হচ্ছে কি? মধ্যশিরা। এটার নাম কি? মধ্যশিরা। আবার এই মধ্যশিরা থেকে দেখো কিছু শিরা ভাগ হয়ে গেছে, এগুলোকে উপশিরাও বলা হয়, শিরাও বলা হয়। এগুলো কি তাহলে? শিরা। এটা হচ্ছে কি? মধ্যশিরা। তাহলে এখান থেকে যে ভাগগুলো হয়েছে আবার ছোট ছোট শিরা বের হয়েছে, তাই না? মানে এই মধ্যশিরা থেকে আবার কি শাখা বের হয়েছে, দেখো এগুলো কি শাখা, এগুলো হচ্ছে কি শিরা। তারপর কি রয়েছে? পাতার কিনারা রয়েছে। তো এটা পাতার কি রয়েছে? দুইটা কিনারা রয়েছে। এটা হচ্ছে কি কিনারা, এটা হচ্ছে কি কিনারা, পাতার কিনারা। আর শীর্ষ কোনটা? এইটা শীর্ষ বা চূড়া। তাহলে পাতার শীর্ষ, এই জন্য এটার নাম কি? পত্র শীর্ষ। পাতাকে কি বলা হয়? পত্র। পাতার যে গোড়ার দিকটা, এই যে গোড়ার দিকে, এটা কি একটা বোটা না? দেখো তো, এটা যদি পাতা হয়, আমরা পাতা যদিও পুরাটা, এই যে আমরা যেটাকে পত্র ফলক বলছি, পত্র ফলকের যে গোড়াটা, এটার নাম কি? বৃন্ত। বৃন্ত মানে কি? বোটা। পত্র ফলকের যে গোড়া, এটার নাম কি? বৃন্ত। বৃন্ত মানে কি? বোটা। আবার আরেকটু নিচের দিকে যদি আসি, মানে গোড়ার দিকে যদি আসি, কাণ্ডের দিকে, তাহলে দেখো এখানে কিছু ছোট পাতার মতো অংশ রয়েছে, ছোট পাতার মতো অংশ। এটার নাম কি? উপপত্র। এটার নাম কি? উপপত্র। এই হচ্ছে একটা পাতার গঠন। এটা একটা সরল পাতা। সরল পাতা কেন বলা হচ্ছে? কারণ এখানে একটাই মাত্র পাতা, এই জন্য এটা কি সরল পাতা। যেহেতু সরল পাতা আছে, তার মানে যৌগিক পাতাও আছে, তাই না? তাহলে এটা কি পাতা? যৌগিক পাতা। এটা কি পাতা? যৌগিক পাতা। আমরা এর আগে পড়েছি, তাই না, পক্ষল যৌগিক। আমরা নগ্নবীজী উদ্ভিদে সাইকাস পড়েছিলাম না? সেখানে পড়েছি কি ধরনের পাতা আছে সাইকাসে? পক্ষল যৌগিক। এই পক্ষল যৌগিক কেন বলা হয়? এই যে মাঝখানে একটা দণ্ডের মতো অংশ দেখতে পাচ্ছ না, এই পুরোটাই কিন্তু একটা পাতা। এখানে কয়টা পাতা আছে?
এখানে কয়টা পাতা আছে? একটা। এখানে কয়টা পাতা আছে? এখানে একটা পাতা আছে। এই পুরাটাই কি একটা পাতা? তাহলে এগুলা কি? তোমরা যেগুলোকে পাতা বলো সেগুলো অ্যাকচুয়ালি কি? পত্রক। সেগুলো কি? পত্রক বা পত্রফলক। তাহলে এই যে মাঝখানে যে অংশটা রয়েছে, এই পুরো পাতার মাঝখানে যে অংশটা রয়েছে, এটার নাম কি জানো? এটার নাম পত্রাক্ষ, পত্রের অক্ষ, পাতার অক্ষ। এখন এই অক্ষের উভয় পাশে দেখো একটা করে কি রয়েছে? পত্রক রয়েছে। একটা করে কি রয়েছে? পত্রক রয়েছে, পত্রক রয়েছে। এই ধরনের পাতাকে কি বলা হয়? পক্ষল যৌগিক পাতা। তাহলে এটা কি পাতা? পক্ষল যৌগিক। এখন এর যে শীর্ষ রয়েছে, এই যে শীর্ষ কোনটা? এটা না? শীর্ষে কোনো পাতা আছে? মানে শীর্ষে কোনো পত্র ফলক আছে বা পত্রক আছে? নাই। তাহলে অচুর পক্ষল পত্র। তাহলে এটা একটা যৌগিক পক্ষল যৌগিক পত্র। এর চূড়ায় কি নাই? কোনো পত্রক নেই বা পত্র ফলক নেই। এই জন্য এটা কি? অচুর পক্ষল পত্র বা পাতা। এটা দেখো, এটাও কি পক্ষল যৌগিক পাতা, কিন্তু এর শীর্ষে কি আছে? পাতা আছে। তাহলে এটা কি? সচুর। স মানে কি আছে? সচুর পক্ষল পত্র। চূড়া কি আছে? পত্র ফলক আছে বা পত্রক আছে। এই জন্য এটা কি? সচুর পক্ষল যৌগিক পত্র। আবার শিরা বিন্যাসের উপর ভিত্তি করে পাতা দুই প্রকার, শিরা বিন্যাসের উপর ভিত্তি করে, তাই না? এই যে যেটা আমরা সরল পাতা বলছি, এটা কি একটা সরল পাতা, তাই না? এর যে শিরা বিন্যাস দেখো, এগুলো কিন্তু কি কার? জালিকাকার, তাই না? কি কার? জালিকাকার। দেখো শিরা বিন্যাস কি? জালিকাকার। এবং এই জালিকাকার শিরা বিন্যাস কোন উদ্ভিদের বৈশিষ্ট্য? দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য, আম, জাম, কাঁঠাল। আবার যদি এমন হয় শিরাবিন্যাস কি? সমান্তরাল। শিরাবিন্যাস কি? সমান্তরাল, যেমন কি ধান, গম, তাই না, ভুট্টা। তাহলে এই সমান্তরাল শিরাবিন্যাস পাতার এটা উদাহরণ কি হবে? সমান্তরাল শিরাবিন্যাস পাতা কোন উদ্ভিদে পাওয়া যায়? এক বীজপত্রী উদ্ভিদে। কয় বীজপত্রী? এক বীজপত্রী উদ্ভিদে, যেমন কি ধান, গম, ভুট্টা, তাই না?